দুই জায়গায় আছে দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর 5 এবং তাদের বর্গের সমষ্টি 157, সংখ্যা দুটি কি কি? তাহলে দুটি ধনাত্মক অখণ্ড সংখ্যার অন্তর 5, অর্থাৎ একটা যদি x হয় আর একটা হবে x plus 5। লিখবো মনে করি একটি সংখ্যা x ও অপরটি x plus 5, তাহলে দেখো এদের মধ্যে অন্তর 5 হচ্ছে, তাহলে এদের বর্গের সমষ্টি, ইহাদের বর্গের সমষ্টি সমান x square plus x plus 5 তার হোল স্কোয়ার। এই বর্গের সমষ্টি 157 বলা আছে। তাহলে লিখবো প্রশ্নানুসারে x square plus x plus 5 তার whole square is equal to 157 বা x square plus a plus b whole square সূত্রে ভেঙে দেবো। আমরা জানি যে a plus b whole square সমান a square plus 2ab plus b square, তো এখানে সেটাই লিখবো a square plus 2ab plus b square সমান 157 বা এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে গেল 2x square, 5 দুগুণ 10, তাহলে প্লাস 10x plus 5 5 25, 157 সমান চিহ্নের ডান দিকে রাখি, 157 সমান 0 বা 2x square plus 10x, 157 থেকে বিয়োগ করতে হবে 25, এটা পেলাম 2, এটা পেলাম 3, অর্থাৎ মাইনাস 132 সমান 0, বড় সংখ্যাকে মাইনাস, তাই মাইনাস দিলাম। এবার 132কে ভেঙে আমাকে 10 করতে হবে, বা আমি এক কাজ করতে পারি, প্রত্যেকটা পদকে 2 দিয়ে ভাগ করতে পারি বা উভয় পক্ষকে 2 দিয়ে ভাগ করতে পারি। তাহলে পেলাম x square plus 5x minus 132 এর হাফ, তার 132কে 2 দিয়ে ভাগ করতে হবে, 6 দুগুণ 12, 6 দুগুণ 12, বা এক্স স্কোয়ার প্লাস 11 জায়গাতে 66কে ভেঙে উৎপাদক পাবো, তাকে যোগ বিয়োগ করে এই 5 আনতে হবে। তাহলে আমরা জানি 6 11 66, 11 থেকে 6 বিয়োগ করলে 5 হয়, সমান 0, বা এক্স স্কোয়ার প্লাস 11 এক্স মাইনাস 6 এক্স plus 11 x minus 6 x minus 66 সমান 0। যদি এক্স কমন নিই তাহলে এখানে হচ্ছে এক্স প্লাস 11, এই দুটো পদ থেকে মাইনাস 6 কমন নিলে এক্স প্লাস 11 হচ্ছে সমান 0। এক্স প্লাস 11 দুই জায়গাতে আছে, কমন নেব, তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস 6, এটা সমান 0। তাহলে এটা ছিল ধনাত্মক সংখ্যা এক্স সমান, তাহলে এখানে এক্স প্লাস 11 এটা সমান যদি 0 লিখি তাহলে এক্স সমান হয় মাইনাস 11, কিন্তু এক্স তো মাইনাস নয়, প্রশ্নেই বলা আছে এক্স একটা ধনাত্মক সংখ্যা, তাহলে এটা is not equal to 0। তাহলে দুটো সংখ্যার গুণ করে গুণফল 0, তার মধ্যে এই সংখ্যাটা 0 নয়, তাহলে নিশ্চয়ই এই সংখ্যাটা 0। অতএব এক্স মাইনাস 6 সমান 0 বা এক্স is equal to 6। তাহলে এখানে ছিল যে সংখ্যা দুটি কি কি, এক্স সমান 6 পেলাম আর এক্স প্লাস 5 সমান 6 প্লাস 5, তাহলে এটা হলো 11। অতএব সংখ্যা দুটি 6 ও 11।